তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে মাছ কাটাকাটি চলছে। বাবা এই যে কি মাছ এগুলো, গুড়া মাছ, দেশি পুঁটি, পাঁচমিশালি।
পাঁচ মিশালি।
এইখানে ট্যাংরা আছে, ট্যাংরাগুলো দেখো এখানকার ট্যাংরা। তো এইখানকার ট্যাংরাগুলো হ্যাঁ এইরকম কালার,
এই যে আমাদের এইদিকে ট্যাংরা মাছের এইরকম কালার, সাইজ বড় হয়, এটা একটু ছোট সাইজের আছে।
হুম তো এইরকম কালার। তো ওইদিকে ট্যাংরা মাছগুলো কেমন জানি। এখানে আছে অবন্তিকা, ওই যে অবন্তিকা বাবার সঙ্গে বাজার গেছিলো, দেখো মানে সয়দার গাড়ি, বিস্কুট অর্ধেকগুলো মানে নিয়ে গেছে ঘরে, তো ওরা এই কটা ওর হাতে ধরে নাই, এই কটা এখানে আছে। এখানে এসে জিরা এখানে নিয়ে এসেছে। ও বাবা এক ব্যাগ সবজি নিয়ে এসেছে, একটু ঢেলে দেই এখানে, বেছে বেছে এখন রাখবো। ধনে পাতা, সুপারি, কাঁচা লঙ্কা, ফুলকপি, বাঁধাকপি, ও মা এখন তো শীতের সবজি এগুলোই। আর এনেছে আলু, তো আগেরও খরচপাতি আছে। আর এখানে নিয়ে এসেছে দুইটা ব্রয়লার, এখানে মূলো, আর এখানে দেখো কতগুলো কচু। অবন্তিকার বাবা আজকে চলে গেছে। ব্লগটা আমি সন্ধ্যা থেকে শুরু করলাম। অবন্তিকার বাবা সকালবেলা খাওয়া দাওয়া করে চলে গেছে। কালকে দিদা এসেছিল, কবিতা নিয়ে এসেছিল তিনটা। তারপর বাবা আবার দুপুরবেলা পাঁঠার মাংসের ব্যবস্থা করেছিল। তো তখন আর ভিডিও করার আমার কোনো খেয়াল নেই। আর আমার ওই দেখো বিয়ে ঠিয়ে খেয়ে গলা টলা একদম কেমন হয়ে গেছে। তো আজকে দিদিরা আসছে, এই যে আমার পিসিতো দিদি একটা, এই হচ্ছে ছোট বোন, আর ওই পাশে আছে দিদির ছেলে। হাই করে দে বাবা, হাই করে দে। এটা হচ্ছে দিদির ছেলে, বড়দির ছেলে। আর এনাকে তো চেনেনি, উনি হচ্ছেন আমার মেয়ে। আর এনাকে চেনেন নাকি দেখেন তো, যদি চেনেন তাহলে কমেন্ট করে জানাবেন। এই যে দেখো বাবা, বাবা হাই করে দাও, হাই করে দাও। এ রাম চকলেট একদম খেয়ে থেতো করে আমার হাতে দিল। বাবা, ও বাবা হাই করে দাও, হাই করে দাও সবাইকে, হাই করো, এদিকে এদিকে, হ্যাঁ হাই করে দাও, আগে হাই করে দাও। বলান না, বলান না বাবা, আগে হাই করে দাও সবাইকে।
আমি তো দুটো দুটো পেয়েছি।
হ্যাঁ বাবা আগে, বাবা আগে হাই করে দাও,
এ কানের রিং। এই যে বাবা, ওই জায়গায় হাই করে তো, হাই করে তো, বাই করো।
হাই করে দাও বাবা। এই যে দিদির ছোট ছেলে। হ্যাঁ এই যে বাবা আর যে বাবু দুইজনে একটুও বনে না, বিশ্বযুদ্ধ লাগি যায় মাঝে মাঝে। আর আমাদের বাড়িতে বর্তমান এই যে এরকমই চলছে, যেহেতু বাচ্চা কাচ্চাগুলো ছোট ছোট একদম হই হই বেজে গেছে, তার উপরে আমি এত জোরে জোরে কথা বললে তো হই হইটা হবে, তাই না? এখানে বাবা আছে, তারপরে বোন আর দিদি মাছ কাটতেছে, মা রান্না বসিয়ে দিয়েছিল, বসিয়ে দিয়েছে। আর দুপুরবেলা রান্না করেছে মাছের ঝোল, তারপরে করেছে বাঁধাকপির ঘন্ট, শাক ভাজা, ডাল, অনেক কিছু। মা আমরা আসছি জন্য মার একদম রান্নাঘর থেকে বেরোনোর কোনো বুদ্ধি নেই, এরকম অবস্থা, ঢুকছে আর বেরোচ্ছে, ঢুকছে আর বেরোচ্ছে, এরকম পরিস্থিতি। আর আমি তো কি টোটো করে ঘুরে বেড়াচ্ছি। তা দুই দিনের জন্য বাড়ি আসবো, ঘুরবো না বলো? আর সবাই বলছে মোটা হয়ে গেছে, মোটা হয়ে গেছে, বলো তো মোটা হয়ে গেছে নাকি? সত্যি যদি মোটা হয়ে গেছি তাহলে কমেন্ট করে জানাও, তাহলে আমাকে ডায়েট করতে হবে, ডায়েট মেনটেন করে চলতে লাগবে।
পিৎজার বার্গার খেয়ে বিরিয়ানি।
পিৎজা আর বার্গার খায় নাকি আমি মোটা হয়ে গেছি? দেখো আর তোর বেটা এই দেখ কি করছে, কি টাকা চকলেটটা
তুই খাচ্ছিস নেড়া তো একবার কিন্তু জল তো খাই পিন্দির গেছে।
কে
হ্যাঁ, তোলে যদি পিন্দির খান গেছে।
ওই দেখেছো বন্ধুরা, দেখো এই যে ওর একটুখানি এই জুতোগুলো পরছি তাই ওই ক্যাটার ক্যাটার শুরু করে দিছে, দেখেছো কি অবস্থা? এই যে আমাদের বড় জামাইবাবু, এতদিন ব্লগটা আমি শুরুই করিনি, শুধু ঘোরাঘুরি করলাম আর খেলাম আর দিলাম আর মোটা হয়ে গেলাম।
মুই যাই তা আবার দৌড়াবাড়ি ভাসবে।
তবে আমি মোটা হয়েছি, একটা কথা বলি তোমাদেরকে, ডক্টরের ওষুধ খেতে খেতে আমি মোটা হয়ে গেছি। ভাতও এখন ভালো হয়ে গেলে খাচ্ছি, খাওয়ার পরে না আমার কোমরের যে ব্যথাটা ছিল ওটা একদমই এখন আর আমি ফিল করি না, একদমই আমার মানে কোমরের ব্যথা কমে গেছে। আমি একদিকে শান্তি পাই যে আমার কোমরের ব্যথা কমে গেছে, আর একদিকে আবার কেমন যেন খারাপ লাগতেছে, সবার সামনে আমাকে মুটকি মুটকি লাগে, বলো তো কি অবস্থা। ওইদিকে দেখো, ওইদিকে কি
अरे कोई बात नहीं, तू कोई बात नहीं, तू मोटू मैं पतली।
কই বাত নেই, তুম মোটু মে পাতলু, চুমকি বলছে। আর এদিকে বিশ্বযুদ্ধ লেগে গেছে তিনজনে, আর পিসি একাই এদেরকে সামলাচ্ছে। কি হয়েছে বাবা? বেশি নাচছে। দিদি কোথায় ব্যথা লাগাইছে? এখানে কি হয়েছে অবন্তিকা?
আমি তো আংটি।
অবন্তিকা এই যে এগুলো বাবার সঙ্গে গিয়ে দেখো কি কি বায়না করে নিয়ে এসেছে। এখানে গহনা পেয়েছে হচ্ছে আংটি, কানের রিং। বাবা এগুলো লাগাস না, লাগাস না, পরে পরে যদি না খোলে কি অবস্থা হবে। একটুখানি জন্য ব্লগিং শুরু করে দিয়েছি, তোমরা তো বুঝতেই পারছো কি রকম হই হই হচ্ছে আমাদের চারপাশে, তো যার কারণে আমি ব্লগিংটাই বন্ধ করে দিয়েছি। আমিও মানে মজা নিচ্ছিলাম এই কয়েকদিন। তো চলো মাছ কাটা দেখি।
কাটি না দেখি। চুমকির যে হাতের স্পিড, আর একটা মুখ লাগে,
মাছ কাটি না লাগলে
প্রশংসা করে কাজ করি নেওয়া খায় জানিস তো।
মোর মাছ কাটা দৃষ্টি নাই।
নাই আসলে দেখাই যাওয়া হচ্ছে।
এর ছোট ব্যাগ দুইটা কোনটা বেলা ভরাইলো মনে নাই।
তো বন্ধুরা তারপরে চলে আসলাম বাড়ি থেকে। তো বাড়িতে ছিলাম এতক্ষণ ধরে ভিডিও করছিলাম, তারপরে পিসি ডাকলো চা খাওয়ার জন্য। ভাই এনেছিল ভুজিয়া বিকেজি থেকে, বিকেন থেকে না বিকেজি বিকেজি। তো পিসি চা করে দিল, বিস্কুট দিল, এই যে খাচ্ছি এখন। এই যে বাড়ির পাশেই পিসি, সবাই এসেছি এই পিসির বাড়িতে। বড় জামাইবাবু চা খেয়ে চলে গেছে।
ঠিক আছে।
ওকে হ্যাঁ মনে হয়ে গেছে, বাবা যে একলাই মুরগি টুরগি মারি দিচ্ছে না, ওর জন্যে।
মাংস খাওয়ার জন্য আইসো আইসো, তোমরা আইসি নিয়ে না।
হয় জামাইবাবুর মুখ দেখা যায় না তো, চুমকি ষাট তাড়াতাড়ি। সকালে মুখত কে আবার হাসি নাই, কে তরকারি বয়া হয়েছে।
তুমিও ভালো হয়েছে।
খাওয়ার সময় হাসে না হয়েছে।
এটি দাও।
এবারে জামাইবুক দেখা গেছে, বাহ
পেতলের বোতল মাংস।
বাহ, ঠিক আছে ঠিক আছে, পোজ দেয় আর জামাইবাবু। বন্ধুরা এখানে দেখো মাটিতে পোয়াল পেরে তারপর বিছানার ব্যবস্থা করেছে। বিয়ে শাদী লাগলে পরে আমাদের বাড়িতে এরকমই হয়। তো আমরা কিন্তু চলে এসেছি চুমকিদের বাড়িতে। আর আমাদের বড় জামাইবাবু এত হাসায় লোককে, এত হাসায় লোককে, আমরা ঘুমোতে অবধি পাচ্ছি না, বিছানায় দল দল করে হাসতে হাসতে মনে হচ্ছে যে বিছানায় ভেঙে যাবে। বন্ধুরা আজকে চলে এসেছি আমরা চুমকিদের বাড়িতে। তো সকাল থেকে কোনো ভিডিও করা হয়নি, সকালবেলা কাকিদের ওখানে খাওয়া দাওয়া হয়েছে, তারপরে চলে এসেছি এই যে চুমকিদের বাড়িতে। তারপরে এদের বাড়িতে খাওয়া দাওয়া হলো, এখন শুয়ে পড়েছি। তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করার মতো মুডে ছিলাম না, এত আনন্দের মধ্যে ছিলাম, সব কিছু ব্লগিং ট্লগিং সব কিছু ভুলে গেছি। তো এখন গুড নাইট, যে কোনো একটা ব্লগের পিছনে এই ভিডিওর ক্লিপিংসটা লাগিয়ে দেবো। আর আমার জামাইবাবু দেখেছো কীরকম কোন কুকুর কীরকম করে ডাকে, কীরকম অবস্থায় কীরকম ডাকে, তারপরে কোন কোন পাখি কি কি করে, কেমনভাবে ডাকে, সবগুলো পারে। তো কালকে তোমাদেরকে একবার ডেমো দেখাবো আর কি। ডেমো কি কথাটা ঠিক আছে?
হুম হুম
দিবা তো ডেমো?
হুম
কালকে তোমাকে ডেমো দিতে লাগবে কিন্তু আবার।
কালকে।
হ্যাঁ আজকে তো দেখা যাচ্ছে না।
পাঁচশো টাকা খরচা করতে লাগবে।
তাহলে গুড নাইট। হ্যাঁ গুড নাইট।
হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel A R লাইফস্টাইলে তোমাদেরকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো এখন বাজে হচ্ছে নয়টা সাত মিনিট। আর এদিকে দেখো দিদি, পিসি, জামাইবাবু, বোন জামাই সবাই আর কি রওনা দিচ্ছে বাড়ির উদ্দেশ্যে আসাম। বাবু টাটা। তো এইদিকে সিটি গাড়ি চলে এসেছে, এই সিটি গাড়ি দিয়ে যাবে হচ্ছে প্রথমে নাজিরহাট নাকি
না না বললাম তো।
বলরামপুর।
জামাই যাবেন কিন্তু।
পিসি আসিস মাঝে মাঝে।
এটা থেকে ফির বলরামপুর ভাড়া কত?
হাটে।
এই জায়গাতে তো ত্রিশ টাকা করে নি।
শালমারা থেকে কত নেন?
আরে বিশ টাকা চুক্তি করতে
এদিকে ওই বিশ টাকা শালমারা আরে কিন্তু শালমারা থেকে নাজির যাওয়া বিশ টাকা, হাই স্কুল থেকেও নাজির যাওয়া বিশ টাকা, তাহলে একই ব্যাপার।
তো বললাম তো তিন মাস কিনে নেন তাও বিশ টাকা।
হ্যাঁ
বাবা টাটা টাটা।
মাসি
হুম হুম
টাটা।
হুম
আজকে ভালোই খাবার হচ্ছে। দাদা টাটা দাও, ওই যে দাদা খাইটি দাও, টাটা দাও,
দাদা টাটা দাও,
যাব যে
একটা পাপ্পি দে, পাপ্পি দে, দাও টাটা।
হুম
উমা থাকো সবাই।
হুম।
পঙ্কজ যাইস দাদার বেটার অন্নপ্রাশনের সময়
তিন মাস পরে সবাই গেলে এলো।
প্রণাম প্রণাম করে।
মামা কো ভালো ভালো
হুম, মামা ভালো ভালো রাখেন। হ্যাঁ হ্যাঁ
মাথা মামা ভালো ভালো
মামা ভালো লেট হয়ে আছে।
আর কোন দাদা বলে?
হুম,
চলো চলো উঠো, বাই
হচ্ছে হচ্ছে চলো।
চলো।
বাই।
হুম
হুম হ্যাঁ।
হুম,
আসেন আরো। কষ্ট
কষ্ট হবে, এটাই আনন্দ। হ্যাঁ,
উম্মা দাও, উম্মা দাও, মাসি বড় মা।
আমরা গেলেও তার মানে তোর কষ্ট হয় সেই না? হ্যাঁ, আমরা তো কিচ্ছু করিনি। টাটা, আসিস দেই।
বাবু কোন লাগবে?
বন্ধুরা, ভিডিওটি আজকের মতো এখানেই টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।